ও আমার মন যমুনার অঙ্গে অঙ্গে ভাব তরঙ্গে কতই খেলা, বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। ও আমার মন যমুনার অঙ্গে অঙ্গে ভাব তরঙ্গে কতই খেলা, বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। ও রূপের মিথ্যে গরব অমন যদি বিরূপ থাকে, অগুণের কি দাম বলো লাজে যদি আগুন ঢাকে। ও রূপের মিথ্যে গরব অমন যদি বিরূপ থাকে, অগুণের কি দাম বলো লাজেই যদি আগুন ঢাকে। কবে আর, কবে আর, কবে আর আসবে সময়, বাসবে ভালো, ভাসবে ময়ূর পঙ্খী ভেলা। বধূ কি তীরে এসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা।
দীঘার ওল্ড দীঘার ব্যারিস্টার কলোনির সমুদ্র সৈকতে আজ 28শে সেপ্টেম্বর আমার জন্মদিন, 60তম জন্মদিন এবং আমারও স্বপ্নার বিবাহবার্ষিকী। সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাই।